ফার্স্টে যেটা দেখাবো সেটা দেখাবো আপনার এবং
এটা হচ্ছে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের সাইকেল। এটা হচ্ছে বিশ ইঞ্চি করে সাইকেল,
বিশ ইঞ্চি এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট সাইকেল। এটা ডাট ফ্রেম, হ্যাঁ ফ্রেমটা ডাট ফ্রেম।
হালকা করে ডার্ক ফ্রেম হইলে কি সুবিধা হয় ভাই?
ডাট ফ্রেম হলে বাচ্চা ছোট হইলে চালাইতে পারে।
ছোট হইলেও চালাতে পারবে।
জি।
ভাই এটার গ্রাফিক্সটা তো মনে হচ্ছে চমৎকার হবে। একটু আমাদেরকে স্টিকার গুলো সরায়,
না, গ্রাফিক্সটা পুষ্ট করে এটা খুলে ফেললে আর সুন্দর দেখা যাবে।
একটু স্টিকার স্টিকার গুলো সরায় তারা আমাদেরকে দেখেন, খুব সুন্দর দেখেন গ্রাফিক্সটা কিন্তু চমৎকার একটা গ্রাফিক্স, ফ্রেমটা চমৎকার চমৎকার।
ফ্রেমটা অনেক জোস একটা ফ্রেম, দেখছেন? হ্যাঁ, এবং সম্পূর্ণ
এটা কি আপডেট আপডেট মডেল ভাই এই পঁচিশের
হ্যাঁ একদম আপডেট, নতুন আসছে।
নতুন আসছে না?
অনেক সুন্দর সাইকেল আছে, মানে দেখার সাথে সাথে পছন্দ হবে।
দু হাজার পঁচিশের আপডেট।
এটা কালারটা অনেক জোর।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই ভিডিওতে কিন্তু বাচ্চাদের কিছু সাইকেল দেখাবো, কিছু এক্সক্লুসিভ সাইকেল দেখাবো যেগুলো হচ্ছে নন গিয়ারের ভিতরে, কিন্তু বাজেটটা যাদের হচ্ছে একটু কম বা হচ্ছে যারা একটু লো বাজেটের মধ্যে খুব সুন্দর একটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য এই সাইকেলগুলো কিন্তু বেস্ট হবে। সো শুরু করতেছি মূল ভিডিও। মূল ভিডিওতে আমাদের সাথে থাকতেছে আমাদের মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে দর্শকদেরকে বাচ্চাদের কি কি ধরনের সাইকেল দেখাবেন?
আজকে দেখাবো আপনার মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে, হ্যাঁ, একদম না ভা- মানে কমও না একদম বেশিও না, মিডিয়াম রেঞ্জ।
মিডিয়াম রেঞ্জের ভিতরে, মিডিয়াম রেঞ্জের মধ্যে সাইকেলগুলো আজকে থাকবে। আচ্ছা, তো ফার্স্টে কোন সাইকেলটা দেখাবেন?
ফার্স্টে যেটা দেখাবো সেটা দেখাবো আপনার এবং কেমন, হ্যাঁ
অ্যাভন ব্র্যান্ডের। আচ্ছা, এই যে সাইকেলগুলোর কালার কয়টা করে থাকে?
এক একটা খাটো আছে সাইকেল আপনার আহ, চারটা করে কালার থাকে।
চারটা করে কালার থাকবে।
জি,
আচ্ছা, সো এইটা হচ্ছে রেড কালারের একটা, হচ্ছে ব্লুটা কম্বিনেশন করা আছে, টেক্সট গুলো ব্লু থাকবে।
মানে রেডের মধ্যে ব্লু কম্বিনেশন করা আছে। জি,
এটা হচ্ছে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের সাইকেল। এটা হচ্ছে বিশ ইঞ্চি করে সাইকেল,
বিশ ইঞ্চি এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট সাইকেল।
সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট সাইকেল।
হ্যাঁ,
এগুলো হচ্ছে রং সহজে উঠবে না, মরিচা পড়বে না। আচ্ছা, এগুলো
ইভেন আপনার রিমগুলো অ্যালো রিম ব্যবহার করা হয়েছে, স্পোকটা অনেক মোটা স্পোক। হ্যাঁ, সামনে পঞ্চাশ ফিকশন আছে, ডাবল ডিস্ক ব্রেক।
মোটা স্পোক এবং হচ্ছে আচ্ছা ডাবল ডিস্ক ব্রেক,
হ্যাঁ, পিছনে সামনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক।
পেছনে হচ্ছে আপনার ডিস্ক ব্রেক আছে।
হুম, খুব জোস একদম ভালো একটা সাইকেল আছে এবং ব্র্যান্ডের একটা সাইকেল।
ওকে, চমৎকার একটা সাইকেল। আচ্ছা, তো এটার সাথে গিফট কি কি থাকবে ভাইয়া?
এটার মধ্যে আপনার বেল মার্কেটটাই থাকবে।
বেল নাট ব্যাগ ফ্রি থাকবে। আর এটা হচ্ছে আপনার প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কল্পনাই করা যায় না, ডিস্ক বা ডাবল ডিস্ক ব্রেক পঞ্চাশ ফিট সাইকেল মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। এবং এই সাইকেলগুলো কিন্তু অনেক বেশি হার্ডি এবং স্ট্রং একটা সাইকেল। বাচ্চাদেরকে আপনি অনায়াসে এই সাইকেলগুলো দিতে পারেন, দু পাঁচ দশ বছরে কিচ্ছু করতে পারবেন। আর এটার বডি গ্যারান্টি থাকবে
কিচ্ছু করতে পারবো না। খুব ভালো একটা সাইকেল, বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছর।
পাঁচ বছর, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভালো একটা সাইকেল, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
খুব সুন্দর একটা চমৎকার।
হুম, খুব ভালো একটা সাইকেল ব্র্যান্ডের।
আচ্ছা, সো এটা হচ্ছে অ্যাভন ব্র্যান্ডের, এটা অ্যাভনের সাইকেল। সো অ্যাভনের সাইকেলগুলো কিন্তু এমনি সচরাচর খুবই ভালো হয়। অ্যাভনের কিন্তু গিয়ার সাইকেল আছে আমাদের কাছে, নন গিয়ার সাইকেল আছে, বড়দেরও সাইকেল আছে অ্যাভনের। তো সেইগুলো চাই চাইতে গেলেও বা সেগুলো যদি আপনারা নিতে চান আমাদেরকে জানাবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, তাহলে আপনারা কিন্তু বড় সাইকেল বা গিয়ার সাইকেল গুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো এটা চলে গেল। আমরা এখন নেক্সট কোন সাইকেলটা দেখবো? হ্যাঁ,
নেক্সট দেখবো আপনার জাম্বো ব্র্যান্ডের।
জাম্বো, এটা
হ্যাঁ, জাম্বো আপনার এটা হচ্ছে ইগল।
ইগলের।
হ্যাঁ, জাম্বো ইগল।
আচ্ছা আচ্ছা, খুব এটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি সাইকেল বাচ্চাদের। ভাই এটা কয় বছর থেকে কয় বছর বাচ্চারা এই বিশ ইঞ্চি সাইকেল গুলো চালাতে পারবে?
এটা আট থেকে বারো বছর বাচ্চা পর্যন্ত সব বাচ্চা চালাতে পারবে।
আট থেকে বারো বছর।
হ্যাঁ, তাই এছাড়া আবার ছোট বড় করতে পারবে।
সিট ছোট বড় করে নেওয়া যাবে।
হ্যাঁ, সেটা অনেক বড় করা যাবে, এটা একদম নিচু করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার আর পাঁচ থেকে সাত ইঞ্চি উঁচু হবে।
আরো সাত ইঞ্চি উঁচু হবে।
হ্যাঁ, পাঁচ থেকে সাত ইঞ্চি উঁচু হবে।
এটার কালার থাকবে কয়টা?
এটা কালার থাকবে আপনার চারটে কালার থাকবে।
চারটা কালার থাকবে।
হুম।
আচ্ছা, এই রিং গুলো কি অ্যালুমিনিয়াম?
হ্যাঁ, রিম অ্যালোরিম, স্পুক গুলো মোটা spoke, double disc brake, পঞ্চাশ সেকশন।
Double disc.
এই যে সামনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক। হুম।
আচ্ছা, তো এইটা হচ্ছে মোটামুটি, এটাও কি ভাই, এটাকে ডার্ক ফ্রেমের সাইকেল বলা হয়? এই যে হালকা করে একটু ডার্ক ফ্রেম হইলে কি সুবিধা হয় ভাই?
এটা ডাট ফ্রেম, হ্যাঁ ফ্রেমটা ডাট ফ্রেম। ডাট ফ্রেম হলে বাচ্চা ছোট হইলে চালাইতে পারে।
ছোট হইলেও চালাইতে পারবে।
জি।
আচ্ছা, সো এইটার কিন্তু চেন কভার টাভার সবকিছু দেওয়া আছে, বাচ্চাদের পায়ে লাগবে না বা চেন কভারের ঝামেলাটা থাকবে না।
হ্যাঁ, ফুল চেইন কভার ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এবং আদার্স পার্টগুলো খুবই উন্নত মানের।
এটার উপর কয় বছর গ্যারান্টি থাকবে?
এটা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের।
পাঁচ বছর গ্যারান্টি আছে। এটার সাথে সার্ভিস ওয়ারেন্টি এক বছর। আর এটার সাথে গিফট থাকবে কি কি?
জি। বেল মার্কেট দিয়ে দিব আমরা।
বেল মার্কেট দেওয়া থাকবে। ওকে, আর এটা
আবার কেউ যদি চায় সাপোর্ট চালা লাগাইতে তাও পারবে, বাচ্চা চালাইতে পারে না সেক্ষেত্রে সাপোর্ট লাগাইতে পারবে।
সাপোর্ট চাকা লাগানোর সিস্টেমটা রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইভেন কেরিয়ার যদি আর লাগাইতে চায় তাও পারবে, কেরিয়ার সাইড লাগাইতে পারবে।
আচ্ছা, এখানে সিস্টেমটা রাখা হয়েছে, আপনারা চাইলে ক্যারিয়ার চাইলেও লাগানো যাবে। ওকে, তো এটার প্রাইসটা কত পড়তেছে?
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। জাম্বো, জাম্বো ব্র্যান্ডের জাম্বো এগুলো
জাম্বো ইগল, হ্যাঁ, ডাবল ডিস্ক ব্রেক, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। ওকে, সো এটা চলে গেল। আমরা এখন হচ্ছে নেক্সট আরো একটা সাইকেল দেখবো, দেখি আমাদেরকে ভাই কোন সাইকেলটা দেখায়। তা এই সাইকেলটাকে আমরা নেক্সট এবার দেখবো।
হ্যাঁ, দেখতে পারেন, এটা অনেক ভালো সাইকেল।
এটা কি সাইকেল ভাই?
ফুল এক্স
পোলেক্স। ভাই এটার গ্রাফিক্সটা তো মনে হচ্ছে চমৎকার হবে। একটু আমাদেরকে স্টিকার গুলো সরায়,
না, তার গ্রাফিক্সটা পুষ্ট করে এটা খুলে ফেললে আর সুন্দর দেখা যাবে।
একটু স্টিকার স্টিকার গুলো সরায় তারা আমাদেরকে দেখেন, খুব সুন্দর দেখেন গ্রাফিক্সটা কিন্তু চমৎকার একটা গ্রাফিক্স। এটা সচরাচর এই গ্রাফিক্স গুলা কিন্তু খুবই
ইভেন এটা আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট কিন্তু ফ্রেম, ফ্রেমটা অনেক জোস একটা ফ্রেম, দেখছেন?
ফ্রেমটা চমৎকার, চমৎকার।
হ্যাঁ, এবং সম্পূর্ণ
এটা কি আপডেট আপডেট মডেল ভাই এই পঁচিশের
হ্যাঁ একদম আপডেট, নতুন আসছে।
নতুন আসছে না?
এই যে ডাবল চেইন কভার ব্যবহার করা হয়েছে, দেখছেন? চেইন কভারটা ডাবল, এবং আপনার রিমটা অ্যালো রিম, কখনো মরিচা ধরবে না।
ডাবল চেন কভার ব্যবহার করা হয়েছে,
কালারিং স্পুক ব্যবহার করা হয়েছে, যখন ঘুরবে অনেক সুন্দর দেখা যাবে।
খুব সুন্দর দেখা যাচ্ছে আসলে।
হ্যাঁ, দেখছেন? এবং স্মুথলি ঘুরবে।
স্মুথলি করতে থাকবে,
হ্যাঁ, ডাবল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, সামনে পঞ্চাশ সেকেন্ড, একদম ইজি সাসপেনশন।
সাসপেনশন থাকবে, ইজি সাসপেনশন থাকবে। আচ্ছা,
এই যে আমি দেখাচ্ছি, এই যে
ও একেবারে ইজি সাসপেনশন।
একদম ইজি সাসপেনশন করা হবে।
আচ্ছা, আর
এবং হাফস গুলো উন্নত মানের হাফ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
এই যে এখানে ডিস্ক আছে, হাইড্রোলিক আছে, পিছনেও আছে।
হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, এটা কি ডিস্ক ব্রেক হবে?
হ্যাঁ, disc brake, double disc, হ্যাঁ পিছনে ডাবল ডিস্ক ব্রেক, অ্যালুমিনিয়াম প্লাস।
Hydraulic disc brake, double disc brake হবে। আচ্ছা, খুবই চমৎকার একটা সাইকেল এটা, অ্যালুমিনিয়াম প্লাস হবে,
হুম হুম খুব ভালো মানের একটা সাইকেল।
খুবই সুন্দর না? এটার কালার থাকবে কয়টা? আর এটারও টোটাল চারটা কালার থাকবে।
এটা আপনার চারটা কালার আছে। হ্যাঁ, চারটা কালার আছে।
বডি গ্যারান্টি থাকবে কতদিন?
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি এক বছর থাকবে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি হবে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
আচ্ছা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার।
সো ভালো একটা ডিসকাউন্ট কিন্তু এই সাইকেলটাতে পেয়ে গেলেন। এটা কিন্তু হার্ড
আবার এবং বেল এবং মার্কেট এটা দিয়ে দিবে
বেল মাডগার্ড ফ্রি থাকবে এটার সাথে। সো এটা কিন্তু বিশ ইঞ্চি চাকার সাইকেল, বিশ ইঞ্চি চাকার আর কি সাইকেল এটা, আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এটা তো আমরা দেখলাম, এখন এরপরে আমাদের কোন সাইকেলটা দেখাবো?
এরপরে দেখাবো জেনেক্স এর একটা ভালো সাইকেল আসছে, একদম দুই হাজার পঁচিশের আপডেট একটা সাইকেল।
জেনেক্স
জেনেক্স এর অনেক সুন্দর সাইকেল আছে, মানে দেখার সাথে সাথে পছন্দ হবে।
দু হাজার পঁচিশের আপডেট,
এটা কালারটা অনেক জোর, হ্যাঁ জোর একটা সাইকেল দেখেন।
খুবই জোস একটা কালার, আসলে খুবই চমৎকার
এটা যেমন কালার কম্বিনেশন করা আছে রেড এর সাথে মেরুন কম্বিনেশন করা, রেড এবং ব্ল্যাক ক্যাম্প কম্বিনেশন করা।
ব্ল্যাক। জি জি, কমান্ডো প্রো, ও খুবই সুন্দর।
হ্যাঁ, কমান্ডো প্রো, জেনেক্স এর কমান্ডো প্রো, হ্যাঁ অনেক ভালো সাইকেল।
তো এটারও হচ্ছে, এটার রিংটাও কি অ্যালুমিনিয়াম রিং?
হ্যাঁ, এলো এবং হাই রিম, মোটা স্পোক।
হাই রিম,
হ্যাঁ, এলো হাই রিম, মোটা স্পোক। এই যে টায়ারটা ওদের নিজস্ব টায়ার ব্যবহার করা হয়েছে জেনেক্স এর।
মোটা স্পোক। জেনেক্স রিংটাও নিজস্ব ব্যবহার হয়েছে জেনেক্স।
হ্যাঁ হ্যাঁ, জেনেক্স এর।
সাসপেনশন আমাদের একটু দেখাই দেবেন?
হ্যাঁ, সাসপেনশন অবশ্যই দেখবেন।
আমাদের একটু সাসপেনশনটা দেখা দেন, এটা কেমন সাসপেনশন আছে। আর এই সাইকেলগুলো কিন্তু জেনেক্স আসলে এটা কিন্তু বড়দেরও সাইকেল আছে। বড়দের হচ্ছে আপনার আহ কি বলে যে gear cycle, non gear cycle, বড়দেরও জেনেক্স এর সাইকেলও আছে।
একদম ইজি সাসপেনশন করে দেখছেন,
জি, খুবই সুন্দর ইজি সাসপেনশন, খুবই চমৎকার একটা সাইকেল। এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
চমৎকার সাইকেল, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে।
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। হ্যান্ডেলটা কিন্তু মাউন্টেন বাইক হ্যান্ডেল করা হয়েছে,
মাউন্টেন বাইক হ্যান্ডেল আছে এবং হাফ এলো ক্লাচ ব্যবহার করা হয়েছে, ডাবল হাইড্রোলিক ব্রেক ব্যবহার করছে। হ্যাঁ, এবং আপনার খুব দামি একটা স্টিং দিচ্ছে।
ডাবল হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ, খুব দামি একটা প্যাডেলটা প্যাডেলটা উন্নত মানের, হ্যাঁ প্যাডেল ব্যবহার করা হয়েছে এবং আপনার এই বিবিটা বিয়ারিং বিবি ব্যবহার করা হয়েছে।
স্ট্যান্ড দেওয়া হয়েছে, সুন্দর একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে। আচ্ছা, উন্নত মানের প্যাডেল। এটাতে বিয়ারিং ডিবি ইউজ করা হয়েছে।
খুব ভালো একটা জোস একটা সাইকেল।
ভাই এটাতে হচ্ছে যদি কেউ সাইড চাকা বা সাপোর্ট চাকা লাগাইতে চায়, লাগানোর সিস্টেম আছে তো?
সাপোর্ট লাগাইতে চাইলে লাগাইতে পারবে। হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
এগারোটা এগারো হাজার টাকা দাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। তো নেক্সট নেক্সট আমরা কোন সাইকেলটা দেখবো?
এবং বেল এবং মার্কেট ফ্রি থাকে।
আর বেল মার্কেটের তো প্রত্যেকটা সাইকেলে আমরা ফ্রি দিচ্ছি, এটা ফ্রি পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, সো এরপরে নেক্সট কোন সাইকেলটা আমরা দেখবো?
নেক্সট দেখাবো আপনার লিভেন্টের।
লিভেন্ট, জনপ্রিয় এবং দারুণ একটা ব্র্যান্ড হচ্ছে লিভেন্ট ব্র্যান্ড।
লিভেন্টের
এই সাইকেলটা, ও চমৎকার একটা সাইকেল ভাই, সত্যি।
না,
এটা একটু আমাদেরকে মূল বডিটা একটু দেখাই দেন। এটাও কি আপডেট মডেল নাকি ভাই?
হ্যাঁ নতুন আসছে এগুলো স্যার।
এটা পঁচিশের আপডেট মডেল না, একটা নিউ একটা গ্রাফিক্স।
হ্যাঁ হ্যাঁ,
এই গ্রাফিক্সটা মনে হয় এর আগে আমরা দেখাই নাই। তো এটাও কিন্তু একটা আপডেট আপনার হচ্ছে গ্রাফিক্স, খুবই চমৎকার।
অনেক সুন্দর একটা সাইকেল এটা। এটা আর হচ্ছে আপনি যখন ইয়ে হবে চাকাটা ঘুরবে, হাফসের মধ্যে লাইট জ্বলবে।
হাফসের ভিতরে, ওয়াও, চাকাটা বেশ মোটা চাকা,
হ্যাঁ, হাফসের ভিতরে লাইট জ্বলবে। একশো অনেক। হ্যাঁ, ফ্যাট বাইক টায়ারের মতো, ফ্যাট বাইক।
চাকার মতো, খুবই চমৎকার। গ্রাফিক্সটা ভাই পছন্দ হয়েছে আমার, খুবই চমৎকার একটা গ্রাফিক্স, দারুণ।
হুম,
আর এটা সাসপেনশনটা একটু দেখা দেন নাই,
হ্যাঁ, সাসপেনশন এটা আছে, আমি দেখাচ্ছি। সাসপেনশনটা একদম ইজি। এখানে লক আউট আছে, চাইলে বন্ধ করে রাখতে পারবে।
ইজি সাসপেনশন, ও লক করা যাবে,
এখানে জুম আছে, ইচ্ছে মতো করে নিতে পারবে।
জুম করা যাবে, টাইট করে নিতে পারবেন, খুবই চমৎকার।
হ্যাঁ জি,
এখানে একটা চেন কভার দেওয়া আছে,
হ্যাঁ, ডাবল চেইন কভার ব্যবহার করা হয়েছে এবং অ্যালোরিম আপনার এবং high high rim, অ্যালোরিম high rim, মোটা টায়ার।
ডাবল চেইন কভার, high মোটা টায়ার,
এর পিছনেও কিন্তু আপনার ওই যে আপনার লাইট হবে, যখন ঘুরবে লাইটিং হবে,
পিছনের ভিতরে এই যে দেখেন লাইট কি করা আছে, যখন ঘুরবে লাইট জ্বলবে।
যখন ঘুরবে লাইট হবে।
তো বাচ্চারা এই সাইকেল গুলো কিন্তু পছন্দ করবে, এক নিমেষেই পছন্দ করবে।
হুম, এবং এটা বিবিটা বিয়ারিং বিবি।
এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই? ও বেয়ারিংটা বিক্রি হচ্ছে, বেবি বেবি সেট খুবই সুন্দর।
হ্যাঁ, বিডিং
এই সাইকেলটার প্রাইস কত নিচ্ছেন?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে লিভেন ব্র্যান্ড। লিভেন কিন্তু আপনার দুনিয়া কাঁপানো একটা সাইকেল, এটার খুবই জনপ্রিয় নাম।
জনপ্রিয় না, না লিভনি
এবং এটার হচ্ছে লিভেন ব্র্যান্ড কিন্তু আপনার বড়দেরও সাইকেল হয়, গিয়ারও সাইকেল গিয়ারও হয়।
বড়দের হয়ে গিয়ে আরো হয়,
সো সেই সাইকেলগুলো যদি আপনি দেখতে চান হোন্ডা রিমে হবে।
এবং হুন্ডা রিমও হয়। এটা যেমন স্কুটি, এটার মধ্যে হুন্ডা রিমও পাওয়া যায়।
এই সাইকেলের প্রাইস কত পড়তেছে ভাই তাহলে? এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, সাথে থাকতেছে আপনার বেল মাঠগার্ড।
বেল মাঠগার্ড
এটা কিন্তু আমরা সবসময় প্রত্যেকটা সাইকেল এই ভিডিওতে সব সাইকেলে কিন্তু বেল মাঠগার্ড ফ্রি দিয়েছি। এবং প্রত্যেকটা সাইকেলে কিন্তু আপনি চাইলে সাইড চাকা লাগানো সিস্টেম আছে, আপনি চাইলে লাগাইতে পারবেন।
সম্ভব। হ্যাঁ,
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ধরনের
নন গিয়ার সমস্ত সাইকেলের মধ্যে আপনার সাপোর্ট লাগাইতে পারেন।
সাইড সাপোর্ট লাগানো হয়। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ধরনের সাইকেল আছে। এই যে ভাইয়ের পিছনের দিকে যদি দেখাই, এখানে কিন্তু সব দামি দামি হচ্ছে আপনার গিয়ারওয়ালা সাইকেল, বড়দের সাইকেল, ছাব্বিশ ইঞ্চি বডি, সাতাশ সাড়ে সাতাশ পর্যন্ত সাইকেল এখানে আছে। এই সাইডে যদি একটু দেখাই, বাচ্চাদের সাইকেল আছে, বাচ্চাদের মেয়ে বাচ্চাদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য আপনার ষোলো ইঞ্চি বা বারো ইঞ্চি সাইকেল এখানে পাবেন। এই সাইডে যদি দেখাই তাহলে আপনার ক্লাসিক সাইকেল আছে, বয়স্ক বা যারা বর্ষিয়ান আমাদের হচ্ছে নাগরিক আছে তাদের জন্য যে সাইকেল গুলো
অনেক সময় দেখা যায় কেউ ছোটখাটো বিজনেস করে বা কিছু পণ্য ডেলিভারি করে দেয়, তো তারা ওই ক্লাসিক সাইকেলগুলোও নিতে পারে।
নিতে পারবে। সো আমাদের একটা ক্লাসিক সাইকেল ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, আপনারা আমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, পূর্ব দেওয়া আছে, আরো দিব।
জি জি সো যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নেন। আর যারা
এছাড়া আপনার গিয়ার, নন গিয়ার সমস্ত ব্র্যান্ডের সাইকেল পাবে, দামি কম দামি সব ধরনের পাওয়া যায়।
ব্র্যান্ডের সাইকেল আমাদের কাছে পাবেন। আচ্ছা, তো দর্শক আমরা আজকের এই ভিডিওটা খুব বেশি বড় করতেছি না। আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা অবশ্যই ভিডিওগুলো লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।